আপনার আচরণটা ঠিক করতে হবে।
আপনি আপনার ঠিক করুন, আপনি আপনার আচরণ ঠিক করুন, আপনি আপনি রিপ্রেজেন্টেটিভ আপনি ভদ্রলোকের মতো আচরণ করুন, আপনি ভদ্রলোকের মতো আচরণ করুন, একদম ভদ্রলোক।
তৃণমূলের মতো আচরণ করবেন না, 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 পার্টির লিডারের মতো পার্টির লিডারের মতো আচরণ করবেন না, পার্টির লিডারের মতো আচরণ করবেন না,
আপনি আপনি ভদ্রলোকের মতো আচরণ করুন, আপনি ভদ্রলোকের মতো।
ঠিক আছে? পার্টির লিডার।
নওশাদ সিদ্দিকীর সভায় উপস্থিত হওয়ার আগে টিএমসি ও আইএসএফের হাতাহাতি হয়, শাসনে তৃণমূল আইএসএফের সংঘর্ষ বেঁধে যায়। নওশাদ সিদ্দিকীর সভার জন্য পতাকা লাগাচ্ছিলেন আইএসএফ কর্মী এবং তার সমর্থকেরা, আর সেই পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তপ্ত শাসন বেঁধে যায় টিএমসি এবং আইএসএফের সংঘর্ষ। এবং এখানে আইএসএফের উপর হামলার অভিযোগ তুলে থানায় খোদ নওশাদ সিদ্দিকী হাজির হন এবং পুলিশের সামনে আঙুল উঁচিয়ে বচসায় জড়ান আইএসএফ বিধায়ক এবং তাদেরকে দালাল বলে মন্তব্য করেন। এই পতাকা লাগানোকে কেন্দ্র করে নাকি আইএসএফের বাইক বাহিনী এসে তৃণমূল কার্যালয় অর্থাৎ পার্টি অফিস ভাঙচুর করেছেন, এমনটা দাবি করছেন শাসনের তৃণমূল কর্তৃপক্ষ। পুলিশের সাথে বচসার সময় নওশাদ সিদ্দিকী এক পুলিশকর্মীকে বারবার দালাল দালাল বলছিলেন। কেন বলছিলেন শুনে নিন নওশাদ সিদ্দিকীর নিজের মুখে।
আমি ম্যাডামকে বললাম যে দালাল তাকে আমি 100 বার দালাল বলবো, যা করার আমার করে নেন। এবার শুনুন কেন দালালটা বলেছে, এবার প্রমাণ হয়ে যাবে। ওর রাগটা কি হচ্ছে, ওনার রাগটা কি জিজ্ঞাসা করেছে হয়তো ওনার রাগ। আচ্ছা, পুলিশকে জিজ্ঞাসা করা যায় না যে আইসি সাহেব আছে কি না নাই? এটা কি অপরাধ হয়ে গেছে? এরাদের ঔদ্ধত্য কোথায় পৌঁছাচ্ছে জানতে হবে। তো উনি বলছেন পরে যে নেম প্লেট আছে দেখে নিতে পারেন না। আমি উত্তর দিয়েছি, যেহেতু আমি জিজ্ঞাসা করিনি, আমি উত্তর দিচ্ছি, আমি তো ইংলিশ জানি না পড়তে। আমি পরে দেখলাম ইংলিশে লেখা আছে অমুক আইসির রুম এটা, অমুক আইসির নাম দিয়ে আছে। আমি উত্তর দিচ্ছি, আমি তো ইংলিশ জানি না, আমি কি আপনাকে জানতে পারবো না? এই সবাই ইংলিশে একদম মাস্টার্স করে বসে আছেন নাকি? সবাই ইংলিশে মাস্টার্স করে বসে আছেন? তো তখন উনি আর উত্তর দিতে পারেনি, ঘরের মধ্যে ঢুকে গেছে।